সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। রাইট now এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার একটা ঐতিহ্য বলা যায়, কারণ গ্রাম বাংলার প্রত্যেকটা ঘরে ঘরেই কিন্তু শিলটি পাটা রয়েছে। যেই শিলটি পাটাতেই আমরা মূলত গ্রামের যে মা বোনেরা রয়েছেন তারা কিন্তু এই শিলটিতে কিন্তু বিভিন্ন রকমের মশলা পিষে থাকেন, যেমন ঝাল, মরিচ, আরও যেসব মশলা রয়েছে সেসব। তো দেখতে পাচ্ছেন এখানে এই যে একটা কারিগর বলা যায়, যিনি এই আমরা কিন্তু অনেক ইঞ্জিনিয়ারকে দেখেছি, আমরা কিন্তু এই ভাইকেও একজন ইঞ্জিনিয়ার বলতে পারি, কারণ একজন কাজের অভিজ্ঞতা থেকে কিন্তু উনি দেখতে পাচ্ছেন যে ধার করতেছে, পাটায় ধার করতেছে। অলরেডি এই যে দেখতে পাচ্ছেন যে শিলটিটা রয়েছে, এই শিলটিতে কিন্তু অলরেডি ধার করা হয়ে গেছে। এই যে এভাবে কিন্তু মূলত আপনারা জানেন যে জাঁতা কল রয়েছে, সেগুলো কলেও কিন্তু এরকমভাবে ধার করা হয়। তো তারই ধারাবাহিকতায় এখানে দেখতে পাচ্ছেন আমার এক চাচা এই ধার করতেছেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
কতদিন ধরে এই পেশায় রয়েছেন আপনি?
তো বারো চোদ্দ বছর থেকে, বারো বছর।
বারো চোদ্দ বছর ধরে? বারো বছর। তো শিলটি আর এই পাটা সহ কত টাকা করে নিচ্ছেন?
পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে নিচ্ছেন।
হ্যাঁ,
দিনে কতগুলো করে করা হয়?
কোনো দিন আটটা, কোনো দিন দশটা, কোনো দিন পাঁচটা, কোনো দিন ছটা এরকম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই গ্রামে গ্রামে কি প্রত্যেকদিন ঘুরেন?
হ্যাঁ
গ্রামে গ্রামে ঘুরে ঘুরে করেন?
হ্যাঁ,
আচ্ছা, গ্রামে কি বলে হাঁক দেন যাতে মানুষ বুঝতে পারে যে আপনি এই কাজটা করেন?
শিল্পী পাটা বলে।
শিলটি পাটা ধার করা লাগবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। বাসা কোথায় আপনার?
পরানপুর।
ও, পরানপুরে বাসা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এটা কি কোন কোন এলাকায় আপনি বিশেষ করে বেশি যান?
ধরে নাও মান্দা থানা চোদ্দ নেন তো চার পাঁচটায় ঘুরি।
জি জি। ও আচ্ছা আচ্ছা, মানে প্রতিদিন
হ্যাঁ
প্রতিদিন প্রতিদিন যে কাজটা করেন সেই কাজের বিনিময়ে দিনে কত টাকা করে ইনকাম হয় আপনার?
হ্যাঁ, তিনশো চারশো, কোনো দিন তিনশো হয়, কোনো দিন আড়াইশো হয়।
আচ্ছা, এটা কি আপনি হাঁটে চলাফেরা করেন না কোনো যানবাহনে চলাফেরা করেন?
দূরত গেলে যে হাঁটে যায়।
মানে হাঁটাই বেশি যাওয়া লাগে, কারণ গ্রামের মধ্যে হাঁটতে হাঁটতে চলে যেতে হয়, তাই না?
হ্যাঁ, প্রতিদিন চল্লিশ পঞ্চাশ টাকা খরচ হয়।
ও, চল্লিশ পঞ্চাশ টাকা দুপুরবেলা খাওয়া দাওয়া।
এ খিদা লাগলে চা খায়।
ও আচ্ছা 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 আচ্ছা। না, যে ইনকাম দেখতেছি এই ইনকামে যদি বাইরে খেতে হয় তাহলে তো পড়তে হবে না, তাই না? যদি একশো টাকা যদি খেয়ে নেন তাহলে আবার থাকলো কি তিন চারশোর মধ্যে, পরিবার আছে।
হ্যাঁ
তো প্রতিদিন তাহলে কার্যক্রম একই হারে চলতেই থাকে না?
হ্যাঁ হ্যাঁ
ভালো লাগলো শুনে যে আসলে আমরা আমরা ছোট থাকতে কিন্তু দেখেছি, দিন দিন কিন্তু এলা দেখা যাচ্ছে না এখন আর। এখন তো তথ্য প্রযুক্তি আসছে, তো এখন ওই যে কারেন্টের মাধ্যমে ব্লেন্ডার ব্লেন্ডার যেগুলো রয়েছে সেই মেশিনে কিন্তু এখন সবাই কিন্তু এগুলা গুঁড়া করে, যার কারণে এখন খুবই কম গ্রাম বাংলায় দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আগে কাজ কেমন হতো, এখন কাজ কেমন হচ্ছে?
এখন না
কমই হচ্ছে আগের থেকে,
আগের থেকে না না বেশি এখন হবে আবার।
আপাতত আবার বেশি শুরু হয়েছে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে জিনিসের দাম বাড়তি তো, অনেকে তো ওইগুলো জিনিস কিনতে অনেক টাকা লাগে, আর যেটা হচ্ছে যে একদম নিম্নবিত্ত পরিবারের পক্ষে কিনা সম্ভব না। তো ঠিক আছে, ভালো থাকবেন, ভালো লাগলো আপনার এই কাজটা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।